অবশেষে আমরা এখন দুই বন্ধু ঘুরতে যাচ্ছি। চলুন গাড়ির ভিতরে আমি বসে গাড়িটা স্টার্ট দিলাম, আবার দিয়ে একটু ঘুরে আসি, কোন দিকে যাই, গো let's go, ঠিক আছে। ফাইনালি আমরা চলতে চলতে চলে যাচ্ছি এই আর কি। আপনার গাড়ির ভিতর থেকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আমরা কিন্তু কোন উদ্দেশ্যে যাচ্ছি, কোথায় যাচ্ছি এটা কিন্তু আপনাদের বলি নাই। আমরা কিন্তু যাচ্ছি পুরো নীরবতা নিরিবিলি জায়গায়। সেখানে আমরা যাচ্ছি যে যে কিছু সময় কাটাবো, কিন্তু আমরা বাজারের পাড় থেকে প্রচুর পরিমাণ ঈদের মুখ, এখন প্রচুর ভিড় হচ্ছে, এজন্য আস্তে আস্তে ধীরে সুস্থে যাচ্ছি। দেখেন গাড়িগুলো সামনের পাড় থেকে ফুসফাস করে ঘোরাচ্ছে, আসলে কি এগুলা। ফাইনালি আমরা বাজারে চলে আসলাম। এবারে যাইতেছি যে ইসে, আমরা বামে একটা রোড গেছে, এই রোডের দিকে যাব। যে এখান থেকে ডাইনে একটি রোড গেছে, আমরা সেই রোডে ঢুকবো। ঢোকার পরে যাইতে যাইতে মনোরম পরিবেশ, বিকালবেলায় যে দৃশ্যগুলো দেখার জন্য আমরা রওনা হলাম। এবার ঢুকবো ডান সাইড দিয়ে। এই যে ঢুকে গেলাম সম্ভবত এই চিচিপা রোড। যাইতে যাইতে দেখি সামনে রোদ, বিকালের দিকে যে রোডটা সে রোডটা দেখা যাচ্ছে এই আর কি। তা চলতে থাকি, যাইতে থাকি, দেখতে থাকি কি আছে সামনে, আমরা কি দেখার উদ্দেশ্যে রওনা হলাম আর কি দেখতে যাচ্ছি, এটা তো আছে। ফাইনালি বিকালে যে মনোরম পরিবেশটা কি কি খুব সুন্দর লাগছে। দুই সাইডে কলা গাছ আর কলা গাছ, ফাঁকা জায়গা, নিরিবিলি, খুবই ভালো লাগছে আর কি। আপনারাও চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন। এটাও খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। এখানে একটু আপনারা হয়তো না আসলেই বুঝতে পারবেন না। এখানে গাড়িটা রেখে একটু বসি।